ক্ষতির হাত থেকে শিশুদের রক্ষার জন্য এভাবেই দোয়া করুন। অর্থাৎ আমাদের যাদের শিশু বাচ্চা আছে, আমরা অনেক সময় তাদেরকে ঠিকমতো দেখাশোনা করতে পারি না, বা আমাদের মা বোনরা নানান কাজে ব্যস্ত থাকেন, আর পুরুষ ভাইয়েরা বাহিরে চলে যান কাজের উদ্দেশ্যে। অনেকের ঘরে দেখা যায় শিশুদেরকে দেখাশোনা করার মতো কেউ থাকে না। তাই আমি বলবো, যারা এরকম সমস্যার মধ্যে আছেন, আপনার শিশুকে সুরক্ষার জন্য আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন। এটি একটি পরীক্ষিত দোয়া। ইনশাআল্লাহ মৃত্যু ছাড়া আপনার শিশুকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, সকল সমস্যার সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা ওসিলা মাত্র। তারপরেও আমরা বিভিন্নভাবে চেষ্টা করেই থাকি, কেননা একটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু এই শিশুটি তো কোনো কিচ্ছু বোঝে না, আগুন পানি কোনো কিচ্ছুই চেনে না। আগুন পেলে শিশুরা আরো বেশি ধরতে চায়, পানি পেলে আরো বেশি জাপ দিতে চায়। এটি ন্যাচারাল বিষয়। তবে আমরা যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে এই দোয়াটি পড়ি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের শিশুদেরকে হেফাজত করবেন। আল্লাহ যদি হেফাজত করে, কেউ এই ক্ষতি করতে পারবে না। প্রিয় দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন আপনাদের জন্য ছোট্ট ছোট্ট দোয়ার ব্যবস্থা করে থাকি। যারা অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, আমি আশা করব এই ভিডিও থেকেও আপনি নতুন কিছু পাবেন এবং আমি বিশ্বাস করি আপনি উপকৃত হবেন। এই ভিডিওটি বা সকল শ্রেণীর মানুষ, চাকরিজীবী, পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ড্রাইভার, ইউটিউবার সকলের জন্যই এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি একটু সময় ব্যয় করে এই দোয়াটি দেখে নিন। চলুন আমরা এই দোয়াটি দেখি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য এই বলে আশ্রয় কামনা করতেন। আমি এই দোয়াটির বাংলা উচ্চারণ করে দিচ্ছি। অধিকাংশ মানুষই আরবি পারে না, সবার বোঝার সুবিধার্থে আমি আরবি উচ্চারণটা বাংলাতে করে দিচ্ছি। উযুকুমা বিকালিমাতি লাহিত তাম্মাতি মিন কুল্লি শাইতানিউ ওয়া হাম্মাতিউ ওয়া মিন কুল্লি আনিল লাম্মা। আমি এর অর্থটাও বলে দিচ্ছি। আমি তোমাদের দুইজনকে আল্লাহ তাআলার কাছে পূর্ণ গুণাবলীর বাক্য দ্বারা সকল শয়তান, বিষধর জন্তু ও ক্ষতিকর চক্ষু বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করছি। বুখারী শরীফ হাদিস। প্রিয় দিনদার, ইমানদার, মমিন, মুত্তাকি ভাই ও বোনেরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এই দোয়াটি ফজরের নামাজ পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পরে এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার শিশু নিরাপদ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আমার ছোট্ট আলোচনা। ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে 1 লিখবেন, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্টে 2 লিখবেন। সকল ধরনের ভিডিওর দোয়া দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করলাম। আমার কথায় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি সাগর আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।